প্রথমেই শুকরিয়া আদায় করি, কারণ ওদের চেয়ে আল্লাহ তাআলা আমাদেরকে অনেক ভালো রেখেছেন।
কিছু খাইতে চাও?
হ্যাঁ।
কি খাবা?
গোস্ত।
গোস্ত? গোস্ত ভাত খুব ইচ্ছা করতেছে। চলো তোমাকে আজকে গোস্ত দিয়ে ভাত খাওয়াবো, খুশি হবা?
চলো। হ্যাঁ।
এই দুনিয়ায় কেউ থাকে পাঁচতলায়, কেউ থাকে গাছতলায়। আমাদের যারা আছি আরও লাগবে, এর চেয়ে বেশি লাগবে, তারা শুধুমাত্র এদের দিকে একটু তাকান।
তুমি এইখানে ঘুমাচ্ছিলা দেখলাম, তো এইখানে ঘুমিয়ে আসো কেন?
আমার তো ঘুমার জায়গা নাই, সারা রাত ঘুমাই নাই।
আর বাবা মা আছে?
বাবা নাই, মা নাই।
বাবা নেই, মা নেই। তুমি কোথা থেকে আসছো?
কুড়িগ্রাম।
কুড়িগ্রাম। তো তুমি ঢাকায় কতদিন ধরে?
মেলা দিন।
তো তোমার বাবা মা কি হয়েছে?
বাবা তো মারা গেছে।
বাবা মারা গেছে, মা
এরা বিয়ে হয়েছে।
তোমার খবর নেয় না?
না।
তাহলে এই পৃথিবীতে কি তোমার কেউ নেই?
না।
একা? মায়ের কথা মনে পড়ে না?
মনে পড়ে।
মা কেমন ছিল?
ভালো।
আদর করতো ছোটবেলায়?
আ
মনে পড়ে তোমার?
তাদের কথা চিন্তা করে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করা দরকার সবারই। এই ছেলেটির বাবা মারা গিয়েছে ছোটবেলাতে, মা বিয়ে করে অন্যজনের হাত ধরেছেন, রাস্তায় নামতে বাধ্য হয়েছে এই ছেলেটি।
মা কাছে যাইতে যাই।
তোমার মার কাছে যেতে চাও?
আ
বাবাকে বেশি ভালোবাসো না মাকে বেশি ভালোবাসো?
বাবাকে।
বাবাকে বেশি ভালোবাসো? বাবা আদর করছে বেশি?
আগে করছে, এখন করে না, মারা গেছে।
এখন আর নাই, মারা গেছে, এই জন্য আদরও কেউ করে না। কেউ যদি কাজের ব্যবস্থা করে দেয় করবা?
কর্ম।
কি কাজ পারো তুমি?
ও গেলে
হ্যাঁ,
প্লেট।
প্লেট মাসুন এগুলো মাজা, এগুলো পারো? আচ্ছা, যদি কেউ কোনো চাকরি দিয়ে দেয় বা কোনো সহায়তা করে, সেক্ষেত্রে তোমার কোনো আবদার আছে?
না।
করবা?
Army, police.
যেখানে তার পড়াশোনা করার কথা ছিল, স্কুলে যাওয়ার কথা ছিল, সে এখন রাস্তার পথিক। কখনো বা ফুটপাতে, কখনো বা রাস্তার বেঞ্চের মাঝেই এভাবে ঘুমিয়ে থাকেন। অনেক সময় অনেকে মেরে দূর দূর করে তাড়িয়েও দিয়েছেন, কখনো খাইতে দিয়েছেন, কখনো বা টুকাই বলে গালি দিয়েছেন।
আসুন না ভাই, সবাই মিলে এইসব মানুষের পাশে থাকি।
কিছু খাইতে চাও?
হ্যাঁ।
কি খাবা?
সুস্থ।
গোস্ত, গোস্ত ভাত খুব ইচ্ছা করতেছে। চলো তোমাকে আজকে গোস্ত দিয়ে ভাত খাওয়াবো, খুশি হবা?
চলো। হ্যাঁ।
আসুন না সবাই মিলে এতিম ছেলেদের জন্য কিছু করি। কি দোষটাই বা ছিল এই ছেলেটির? এক মুঠো ভাতের জন্য ঘুরতে হয় এখন মানুষের দ্বারে দ্বারে।